গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আজকে কত কিছু রান্না করেছি। দেখো এখানে ভাত করেছি, আর দেখো এখানে এই যে ফিশ ফ্রাই করেছি, এখানে হচ্ছে পুঁই শাক, সাথে এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা এটা ভেজে নিয়েছি। এই যে শাক তো বললাম, এই শাক রান্না করেছি। তো গতকাল হচ্ছে মেয়ের জন্য ডিম সিদ্ধ করেছিলাম, সেটা খাইনি, প্লাস আজকে একটা করেছিলাম সকালে, সেটাও খাইনি। তো দুইটাই আমি আজকে যে ভেজে নিয়েছি একটু আগে। আসলে কি ডিম সিদ্ধ করে দিলে খেতে চায় না, এই জন্য অনেক বকাও দিয়েছি। দেখো লেবু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন, দেখেছ? চিকেনটা আমি সম্পূর্ণ লঙ্কা বাটা দিয়ে করেছি। তো এখন খাবারটা খেয়ে নেই।
Yum yum.
দেখো কতগুলো মাছ ভাজি করেছি, ফ্রিজ ভর্তি মাছ। এখন শুধু মনে হচ্ছে কবে মাছগুলো শেষ করতে পারবো, তো এরকম একটা ব্যাপার। দেখো শাক দিয়ে খেয়ে নিচ্ছি।
Yum yum. হুম।
তো কালকে এক দিদি ভাই কমেন্ট করেছিল যে আমি ভাত মুঠো মুঠো করে খাই, আসলে ব্যাপারটা আমি জানতাম না। তো তোমাকে অনেক ধন্যবাদ, এটা আমাকে বলেছো যে।
মামুনি ভাত নিব।
একটু উঠিয়ে নেওয়া পড়েছে।
কিনি কিনি একটা মাংস দাও, ঝুল দিবে না, ঝুল অনেক ঝাল। শুধু একটা মাংস দাও। ওই খেয়ে দেখি।
এই শাকটা হচ্ছে বাবা বাড়ি থেকে মা পাঠিয়ে দিয়েছিল, মা বাড়িতেই বুনেছে, একদম কচি, শুধু যে কচি ডাঁটাগুলো আছে না সেগুলো শুধু দিয়ে দিয়েছে। দেখো দেখলেই বোঝা যাচ্ছে কতটা একদম কচি এগুলো।
দেখো এটা হচ্ছে দেশি মোরগ, তোমার দাদা ভাই এনেছিল।
আম্মু।
অনেক ভালো হয়েছে, নিজে রান্না করেছি বলে না, সত্যি খেতে অনেক ভালো হয়েছে। একদম শুকনো লঙ্কা দেইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখেছো মাংসটা কিন্তু সুন্দরভাবে গলেছে। এমনিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে দেশি মানে মোরগ যেটা যেটা মানে অনেক সময় গলতে চায় না, কিন্তু দেখো না হুম।
কে?